প্রিয় শিক্ষার্থী, একটি প্রবলেম আমরা লক্ষ্য করি। 18 মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে। দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। আমরা চিত্রটি অঙ্কন করার চেষ্টা করি। মনে করি এটি একটি ভূমি, ভূমির উপর দাঁড়িয়ে আছে একটি দেওয়াল। এটি একটি দেয়াল, দেয়ালের ছাদ হচ্ছে এখানে, দেয়ালের পাদদেশ হচ্ছে এখানে, আর এটি হচ্ছে ভূমি। এখন এখানে একটি মই দেয়ালের ছাদ স্পর্শ করে আছে। মইটিকে এইভাবে স্থাপন করা হয়েছে। মইয়ের এক প্রান্ত ভূমিতে থাকবে এবং অপর প্রান্ত দেয়ালের ছাদে থাকবে। তাহলে আমরা মইটিকে এঁকে নিচ্ছি। এটি হচ্ছে মই, মইটি এভাবে থাকবে। তোমরা জানো মই বেয়ে কীভাবে দেয়ালের ছাদে উঠতে হয়। মইটি একটু তির্যকভাবে ভূমির সাথে অবস্থান করে। এই হচ্ছে মইয়ের এক প্রান্ত ছাদে স্পর্শ করে থাকবে আর অপর প্রান্ত মাটিতে থাকবে। এবং বলা হয়েছে এই মইয়ের দৈর্ঘ্য হচ্ছে 18 মিটার, 18 মিটার। এটি হচ্ছে মইয়ের দৈর্ঘ্য। ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ভূমি হচ্ছে এই, এবং মই এবং ভূমি এর উৎপন্ন কোণ হচ্ছে 45 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো। আর এটি হচ্ছে দেয়াল। দেয়াল, ভূমি এবং মই মিলে একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। আমাদের দেয়ালের উচ্চতা বের করতে হবে। আমরা ধরে নিচ্ছি দেয়ালের উচ্চতা হচ্ছে এইচ। তাহলে এটি একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়ে গিয়েছে। এই সমকোণী ত্রিভুজের থিটা কোণ হচ্ছে 45 ডিগ্রি, দেয়ালের উচ্চতা হচ্ছে এইচ, মইয়ের দৈর্ঘ্য 18। যেহেতু আমাদের দেয়ালের উচ্চতা বের করতে হবে, তাহলে দেয়ালের উচ্চতা অর্থাৎ লম্ব এবং মই হচ্ছে অতিভুজ, লম্ব এবং অতিভুজের মধ্যে সম্পর্ক নির্ণয় করে আমরা কাজটি কমপ্লিট করতে পারি। তাহলে লম্ব এবং অতিভুজের মধ্যে সম্পর্কটি হচ্ছে সাইন। তাহলে আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ অর্থাৎ এইচ বাই 18।
সাইন থিটা কোণ হচ্ছে 45 ডিগ্রি। এখন এটিকে আমরা ক্যালকুলেশন করে উত্তর বের করতে পারি। H by 18, sine 45 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড বাই √2। আমরা আর গুণন করে ক্যালকুলেশন করে ফেলতে পারি। আমরা যেহেতু এইচ এর মান বের করব, তাহলে এইচ এর নিচের হরকে সমান চিহ্নের অপোজিটে ভগ্নাংশের লবের সাথে গুণ করে ফেলতে পারি, equal to 18 into 1 18 divided by √2। আমরা এটিকে ক্যালকুলেশন করলেই আমরা এইচ এর মান পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে তোমাদের একটি সাধারণ ধারণা। এটিকে সাজিয়ে গুছিয়ে তোমাদের সমাধান করতে হবে। আমরা প্রথমে চিত্রের একটি বর্ণনা দেব। চিত্রের বর্ণনা আমরা আমাদের খাতায় লিখব। প্রিয় শিক্ষার্থী, আমরা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। সমকোণী ত্রিভুজে এবি হচ্ছে দেয়ালের উচ্চতা এইচ, এসি হচ্ছে ময়ের দৈর্ঘ্য 18 মিটার এবং মই এবং ভূমির উৎপন্ন কোণ হচ্ছে 45 ডিগ্রি। এই বিষয়টিকে আমরা বর্ণনায় লিখব। আমরা লিখতে পারি, মনে করি ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজে দেয়ালের উচ্চতা AB equal to H metre, ময়ের দৈর্ঘ্য AC equal to 18 metre, মই এবং ভূমির উৎপন্ন কোণ ACB equal to 45 degree, কোণ ACB equal to 45 degree. আমাদের চিত্র এবং চিত্রের বর্ণনা সম্পন্ন হয়েছে। এখন আমরা ক্যালকুলেশনে প্রবেশ করতে পারি। আমরা লক্ষ্য করি আমাদের বের করতে হবে এইচ এর মান, অর্থাৎ দেয়ালের উচ্চতা। দেয়ালের উচ্চতা এখানে সমকোণী ত্রিভুজে এটি লম্ব এবং ময়ের দৈর্ঘ্য 18 মিটার, এটি হচ্ছে অতিভুজের মান 18। তাহলে আমাদের সম্পর্ক নিতে হবে লম্ব এবং অতিভুজের মধ্যে। আমরা জানি সমকোণী ত্রিভুজে লম্ব এবং অতিভুজের মধ্যে সম্পর্কটি হচ্ছে সাইন। তাহলে আমরা লিখতে পারি লম্ব হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে AC, AB by AC equal to sine theta এর মান হচ্ছে 45 ডিগ্রি। এখন আমরা মান বসিয়ে কাজটি করে নিতে পারি। এবি কে আমরা এইচ দ্বারা প্রকাশ করেছি, এসি ময়ের দৈর্ঘ্য 18, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড বাই রুট 2। বা আমরা এইচ এর মান যেহেতু বের করব, আমরা লিখতে পারি এইচ ইকুয়াল টু 18 ওয়ানের সাথে গুণ হয়ে যাবে 18 একে 18, নিচে থাকবে রুট 2। আমরা এটিকে ক্যালকুলেশন করব, আমরা একটু কাজ করে নিতে পারি। বা এইচ ইকুয়াল টু নিচের রুট টুকে আমরা কাটার চেষ্টা করব, তাহলে 18কে লিখতে পারি 9 ইন্টু 2, নিচে আছে রুট 2। এখন 2 এবং রুট 2 এর মধ্যে আমরা কাটাকাটি করব, আমরা লিখতে পারি 9 ইন্টু 2কে লেখা যায় √2 ইন্টু √2, নিচে একটি রুট 2 রয়ে গেছে। এখন √2 √2 ক্যান্সেল করলে থাকবে 9 √2। এখন রুট 2 এর মান দ্বারা 9কে গুণ করব, 9 ইন্টু 1.4142, এর আনসার হবে 12.727 7278। এটিকে আরও শর্ট করে লিখতে পারি, সংক্ষেপে লিখতে পারি 12.73 মিটার প্রায়।